হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সকলেই? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ কার্তিক পুজো উপলক্ষে আমার ব্লগ শুরু হয়ে গেছে। তো আমি যাচ্ছি পাশের বাড়িতেই, রাহুলদের বাড়িতে পুজো হবে। একটা নয়, দুটো নয়, তিন তিনটে কার্তিক। চলো গিয়ে দেখি গা কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে কার্তিক পুজো উপলক্ষে। তো দারুণ সুন্দর আলপনাটা হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে? এবার চলো পাচ্ছ এখন সুন্দর করে সাজিয়ে এখন চলছে নৈবেদ্য। একটা নয়, দুটো নয়, তিন তিনটে কার্তিক পুজো একসঙ্গে।
ছিঁড়া কাপড় আছে, কাপড়টা দিয়ে ছিঁড়ে নিয়ে নি। ওই লাল রঙের কাপড়টা দেখ ছিঁড়া তোলা আছে, ভাঁজ করা দিয়ে দে, যতটা নাই নিয়ে নে।
টোপ এটা অনেকদিন পর দেখলাম, আমি তো দেখিনি এটা এরকম। এই প্রথম অনেকদিন পর দেখলাম।
এই আমি যাচ্ছি।
সব রকম খুব কাটো তুমি। এ ইয়েগুলো তুলা নেই তোর বাবু।
নমস্তে নম ওম নম জীবন
আটাশটা না হয় আটটা করে দিতে হবে, কিছু করার নেই।
ইন্দ্রা প্রাণীজি সম্পদে ভো নম। ওম নম ইন্দ্র বাস্তু পুরুষায় নমঃ।
ফ্রেশ ফ্রেশ আঠাশটা বেলপাতা রাখো।
ভো নম। ওম নম চন্দ্র
যা হয় ওইভাবে রাখো।
নম। ওম নম জীবন
আটাশটা না হয় আটটা করে দিতে হবে, কিছু করার নেই।
ইন্দ্রা প্রাণীজি সম্পদে ভো নম। ওম নম ইন্দ্র বাস্তু পুরুষায় নমঃ।
ফ্রেশ ফ্রেশ আঠাশটা বেলপাতা রাখো।
ভো নম। ওম নম চন্দ্র
যা হয় ওইভাবে রাখো, যেভাবে হয়।
ইন্দ্রাদি পালে ভো নম। স্কন্ধাদি স্কন্দ সিন্ধু রাধা স্বামী ভো নম। এষ সহচন্দ্র সং ওম দিবসে ভো নম। ওম নম রাধা স্বামী ভো নম। ওম নম গুহ্যাদি গুহ্য গোপীতং জপ সিদ্ধে ভবতু ভবস্থাপন ভো নম। ওম নম জয়দার ভো নম। এষ এষ ওম নম ওম
একটা ঘন্টা কার কাছ থেকে কি
রাহু নীলাঞ্জন নচয়নী পোখরং রবিষ্ণু মহাগ্রহং কায় গর্ভসম্ভূতং এষ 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 নম জীবন প্রতিষ্ঠা ভো নমঃ ভাগবত এষ এষ ভাগবত শিব গন্ধাদি স্কন্দ সিন্দুরাঢ় নানালঙ্কার বিভূষিতং নারী।
হ্যাঁ, তো আমি বাইরেই বসেছিলাম, ঘরে প্রচুর গরম, ঠান্ডা লাগাচ্ছি।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হৃদয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় হরি নমঃ।
তো তুমি এটার বেলা ডাকলে না?
হুম, আগে কর্পূরের ইয়েটা।
শান্তি শান্তি।
ঠিক।
এই যে আমি পাইনি, শান্তি শান্তি।
এ ভালো ভালো গান দিয়েছে, নাচবে।
তো বন্ধুরা প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যাওয়া যাক।